আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. এটার প্রোগ্রামটা হচ্ছে টাচ সিস্টেমের, এটা ফুল অটোমেটিক সিস্টেম। এটা শার্প ব্র্যান্ডের একটি ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে ই ফাইভ এরর চলে আসে। তো ই ফাইভ এররটা যে কারণে হয়ে থাকে, এটা আসলে কোনো প্রবলেম না, এটা হচ্ছে চাইল্ড লক। তো এটা যদি চাইল্ড লক দেওয়া থাকে, যদি আপনি দরজাটা খুলেন তো সাথে সাথেই দেখবেন ই ফাইভ এররটা চলে আসবে। তো এই আমি দরজাটা খুললাম, দেখতেই পাচ্ছেন ই ফাইভ এররটা চলে আসছে। তো এটা আপনারা কিভাবে বুঝবেন যে এটা চাইল্ড লক করা? তো এইখানে দেখবেন ডিসপ্লেতে যে বাতিগুলো জ্বলছে নিভছে, তো এখানে আপনার খেয়াল করলে দেখবেন বাম সাইডে ছোট করে লেখা চাইল্ড লক। তো এই চাইল্ড লক এই কর্নারের দিকে দেখবেন এখানে এই ছোট্ট করে লেখা, এখানে দেখবেন চাইল্ড লক লেখা আছে। তো তখন আপনারা এই চাইল্ড লকটা যখন দেখবেন যে জ্বলছে তখন বুঝবেন এটা অন করা চাইল্ড লকটা। তো এই চাইল্ড লকটা আপনারা খেয়াল রাখবেন। এই চাইল্ড লকটা যখন আবার অফ করবেন বা রিমুভ করবেন তখন এইখানে দুইটা বাটন একসাথে টাচ করে তিন থেকে পাঁচ সেকেন্ড ধরতে হয়, ওয়াটার লেভেল এবং প্রিসেট টাইম। তো এই দুইটা একসাথে তিন থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখলে চাইল্ড লক রিমুভ হয়। আবার যদি তিন থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখেন তখন আবার এই চাইল্ড লকটা হয়ে যায়। তো এটা এটা আসলে কোনো প্রবলেম না। আর এটা এই মেশিনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই মেশিনটা যেহেতু টাচ সিস্টেমের, তো এটা টাচ লেগে মেশিনটা দেখা যায় রানিং অবস্থা অফ হয়ে যেতে পারে, দেখা যায় অর্ধেক ওয়াশ হয়েছে, তো সেই সময় দেখা যায় আপনি যে কোনোভাবেই হোক পাওয়ার বাটনে টাচ লেগে গেলে মেশিনটা অফ হয়ে যাবে। তখন আবার প্রথম থেকে সে কাজ করবে এবং টাইমটা আরও বেশি সময় নিবে ওয়াশে। তো এই জন্য আপনারা এই চাইল্ড লকটা দিয়ে রাখতে পারেন। তো দিলে এই সুবিধাটা আপনাদের হবে। এবং এটা দেখা যায় আপনাদের বাচ্চা কাচ্চা থাকলে টাচ করলে দেখা যায় সে অফ করে ফেলতে পারে, অথবা আপনার ওয়াশিং মেশিনের ডোর দেখা যাচ্ছে রানিং অবস্থায় যদি খোলে সেই ক্ষেত্রে রিস্কি আছে। তো সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে এটা ই ফাইভ এরর চলে আসবে এবং মেশিনটার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, তখন আর মেশিনটা কোনো কাজ করবে না। তো এই জন্যই এই চাইল্ড লকগুলো দেওয়া। তো এটাও আপনাদের দেখাবো। যেরকম এখন আমি দরজা খুললাম, এখন কিন্তু কোনো ই ফাইভ এরর শো করছে না। এখন আবার অফ করে দিলাম। যখন এটাকে আমি আবার চাইল্ড লক করব, এই চাইল্ড লক করছি, তো এখানে তিন থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখলে আবার চাইল্ড লক দেখবেন ওইখানে শো করছে। তো এখন আবার এই দরজাটা খুললাম, খোলার সাথে সাথেই দেখছেন যে ই ফাইভ এররটা চলে আসছে।
তো এই ই ফাইভ এররটা যখন আসবে তখন আবার দেখবেন যে আমি দেখাবো যে পাওয়ার বাটন এবং স্টার্ট বাটন বা কোনো বাটনই তখন কাজ করবে না। আপনি বারবার টাচ করে টাচ করবেন, কোনো কাজ করবে না। তো মেশিনটা আমি অফ করে দিলাম সকেট থেকে। তো সকেট করে থেকে অফ করে দেওয়ার পরে আবার যখন আমি অন করলাম, সেই ই ফাইভ এররটা কিন্তু চলে আসছে। তো এরকম ওনাদের সমস্যাটা হচ্ছিল যে ওনাদের কথা হচ্ছে মেশিনে কোনো কাজ করে না, শুধুমাত্র ই ফাইভ এররটা চলে আসে, কোনো টাচে কাজ করে না, বা মেশিন অফ করে দিলেও প্লাগ খুলে দিলেও খুলে আবার লাগালো সেই একই আবার এররটা দেখাচ্ছে ই ফাইভ এরর। এই এররটা যখন আপনার থাকবে তখন খেয়াল রাখবেন, এখানে আমি টাচ করছি পাওয়ার বাটনে এবং স্টার্ট বাটনে, প্রোগ্রাম বাটনে, যেইটাই আপনি টাচ করেন না কেন এখন দেখবেন যে কোনো কাজ করবে না। কারণ এটা ওই চাইল্ড লক করাতে এটা কোনো কাজ করে না, কোনো বাটনই কাজ করবে না। যখন আপনি এই চাইল্ড লকটা যখন অফ করবেন তখন কাজ করবে। তো এই চাইল্ড লকটা আবার আমি দেখাচ্ছি ওয়াটার লেভেল এবং প্রিসেট টাইমে আমি দুইটা একসাথে টাচ করতে হয়, তো ধরে রাখলেই চাইল্ড লকটা এই যে চলে গেল। তো এটা সাথে সাথে কিন্তু চলে যাবে। এখন আপনি যেটাই বাটন টাচ করবেন সেটাই সাথে সাথে আপনার কাজ করবে। তো এই মেশিনটা ওনারা ভাবছিল যে সমস্যা হয়ে গিয়েছে, যেহেতু বাটনে কোনো কাজ করছে না, পাওয়ার অফ করে দেখলো, তো এটা আসলে কোনো প্রবলেম না, পাওয়ার অন করার সাথে সাথে চাইল্ড লক হয়ে যায়। তো এটা আবার আমি চাইল্ড লক সেট করলাম, সেট করে আবার স্টার্ট দিলাম নর্মাল ওয়াশে। তো এটা দেখতেই পাচ্ছেন এখন আবার ওয়াশের জন্য সে সময় নিচ্ছে। তো বাউন্ন মিনিট এটা নর্মাল ওয়াশে, যেহেতু খালি মেশিন বাউন্ন মিনিট সময় নিচ্ছে। তো এই যে দরজাটা খোলার সাথে সাথে আমি আবার দেখতেই পারলেন দরজাটা খুলছি বিধাই আবার ই ফাইভ এররটা চলে আসছে। তো বুঝতে পারলেন, আশা করা যায় এটা এটা কোনো প্রবলেম না, এটা অনেকেই বুঝতে পারেন না। তো এই জন্য এটা এরকম টাচ করে দেখেন যে কোনো কাজ করে না। তো এটা আপনারা চাইলে নিজে নিজে এটা সমাধানটা করে নিতে পারেন। তো দেখেন এই আমি আবার চাইল্ড লকটা রিমুভ করে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।